Bangla বলা কি অপরাধ? হিন্দিভাষী দেশে Bangla বললেই কি আটক করতে হবে? প্রশ্ন এখন রায়দিঘির সাধারণ মানুষের। মথুরাপুর দু নম্বর ব্লকের কৌতলার তেঁতুলতলা গ্রামের বাসিন্দা রমেশ হালদার, ভাই সুকান্ত হালদার, বৃদ্ধা মা, স্ত্রী, সন্তান ও আত্মীয় স্বজন মিলিয়ে মোট আটজন গিয়েছিলেন hariyana র গুরুগ্রামে পরিযায়ী শ্রমিকের কাজ করতে। সংসারে অভাব অনটনের চাপে দুমাস আগে পাড়ি দিয়েছিলেন হাজার কিলোমিটার দূরে। কিন্তু অভিযোগ, হঠাৎ করেই Bangla বলার অপরাধে তদন্তের নামে সবাইকে এক ঘরে আটকে রাখা হয়েছে। তাদের কাছে ভোটার কার্ড, আধার কার্ড, এমনকি শিশুদের জন্ম শংসাপত্র থাকলেও সেসব উপেক্ষা করে এখনও পর্যন্ত মুক্তি মেলেনি।
ভাষা আমার বাঙালি ভাষা আমাদের, তা আমরা কি আর Hindi Bangla বলতে পারি? আমরা সত্যিকার বাবা ওই অনেক অনেক কিছু বলে, আমরা আপনি তুমি বলতে পারি না, ওই তুমি আমি যা বলি আমরা। আমাদের এই দেশের এইরকম ভাষা, আমরা বাংলাদেশের লোক নয়, ওরা এখানকার জন্মস্থান, ওরা এইখানটা ওদের বাপ ঠাকুরদা ওদের পুষো পুষি এখানকার লোক ওরা। ওরা এবার দুঃখে ভিক্ষে যাইলা কাজে গেছে, এখানটা অটো চালাতো, অটোর কোনো ইনকাম নেই, আগে গেছিলো, ফের আবার কাজকর্ম করে ঘরটর করে দেনা টানা পড়েছে, গিয়ে আবার ফের বল দিন কত কাজ টাজ করে দেনা পাওনা টানা শোধ করি, করে আবার আসবো বলে ওই গেছে।
আপনারা খবর আপনারা খবর পেয়েছেন যে ও আটকে রেখেছে?
হ্যাঁ, আটকা পড়েছে, অনেক লোকে নাকি ধরে নিয়ে গেছে, এরকম আমরা খবর পেলাম।
আপনার।
চার দিন কেটে গেলেও এখনও তাদের গুরুগ্রামের ঘর থেকে বেরোতে দিচ্ছে না স্থানীয় তদন্তকারী অফিসারেরা। ফলে রমেশ হালদারের পরিবারে চরম আতঙ্ক, ফিরতে চাইলেও ফিরতে পারছেন না। ঘটনা জানাজানি হওয়ার পর এলাকাবাসী, আত্মীয় স্বজন, এমনকি স্থানীয় পঞ্চায়েত ও জেলা পরিষদ সদস্যরা সরব হয়েছেন। তারা ইতিমধ্যেই বিষয়টি স্থানীয় সাংসদ ও বিধায়ক এবং লোকাল থানাতে জানানো হয়েছে। ইতিমধ্যে ব্লক এবং police প্রশাসন তাদেরকে ফিরিয়ে আনার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন।
এইখানে এত মানুষ জমা হওয়ার কারণ হচ্ছে রমেশ হালদার, তার বাড়ি এইটা। সে ছয়ই জুন বা আমাদের ছয়ই জুলাই hariyana র গুরগাঁও গ্রামেতে কাজে যায় অভাবের জ্বালায়। গিয়ে এখন আমরা এই তিন চার দিন হচ্ছে শুনতে পাচ্ছি যে তারা আটক হয়ে আছে Bangla বলার কারণে। এইখানকার এমএলএ, জেলা পরিষদের সদস্য, ব্লক সভাপতি ও আমাদের সংসদ বাপি হালদারকে আমরা জানিয়েছি, তারা যথাযথ চেষ্টা চালাচ্ছে তাদেরকে যাতে সেইখান থেকে উদ্ধার করে বাড়ি ফিরিয়ে আনা যায়।
প্রশ্ন তুলছেন অনেকেই, বাংলায় হিন্দিভাষীরা আসলে নিশ্চিন্তে থাকতে পারে, আর বাংলাভাষীরা Hindi রাজ্যে গেলেই আতঙ্কে থাকতে হবে কেন?
আপনারা তো দেখছেন যে সারা ভারতবর্ষ জুড়ে বাংলার শ্রমিকরা যারাই মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, hariyana যেখানেই যাচ্ছে তাদের বাংলায় কথা বলে বলে তাদের উপর নির্মম অত্যাচার করা হচ্ছে, তাদেরকে জেলে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। তাদের আধার কার্ড, ভোটার কার্ড সমস্ত কাগজ দেওয়া সত্ত্বেও তাদেরকে বাংলা কথা বলে বলে তাদেরকে বাংলাদেশি তকমা দিয়ে তাদেরকে এখান থেকে ডিটেনশন ক্যাম্পে রেখে সেখান থেকে বাংলাদেশে পুশ করে দেওয়া হচ্ছে। সেই রকম আমাদের মথুরাপুর দু নম্বর ব্লকের কৌতলা অঞ্চলের আমাদের তেঁতুলতলা গ্রামের বয়ারগদি পোস্ট অফিস আমার এলাকার মধ্যে, সেখানে রমেশ হালদার, সুকান্ত হালদার, হরিদাসী হালদার, এরা সব চারজন দুস্থ পরিবারের মানুষজন, তারা হরিয়ানায় কাজ করতে গিয়েছিল। সেখানে তাদের উপরে পুলিশি জুলুম, দিল্লি থেকে পুলিশের টিম এসেছে এবং হরিয়ানার police টিম মিলে তাদের উপরে জোর জবরদস্তি করছে। শুধু বাংলা কথা বলে বলে তাদেরকে বলছে তোমরা বাংলাদেশি। হ্যাঁ, আর আমাদের নেত্রী আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বলছে যে Aadhaar card, voter card, ration card এসব বাংলার দিদি সব ভুয়োভাবে তৈরি করেছে। এটা কোনোদিন ভুয়ো হয় আমাদের জানা ছিল না, কারণ ভোটার কার্ড তৈরি হয় নির্বাচন কমিশন দ্বারা, সেটাই আমরা জানি। সুতরাং এখন তারা খুব খারাপ অবস্থার মধ্যে আছে। আমরা ফোনে যোগাযোগ রেখেছি, আমরা স্থানীয়ভাবে যত টাকা সাহায্য করার আমাদের RAIDIGHI থানা থেকে সহযোগিতার হাত বাড়িয়েছে তাদের দিকে। আমাদের স্থানীয় প্রধান, উপপ্রধান এবং আমাদের ব্লক প্রশাসন, আমরা সবাই মিলে কাগজপত্র রেডি করে পাঠানো হচ্ছে। আমাদের আমাদের সাংসদ বাপি হালদার তিনিও চেষ্টা করছেন তাদের সঙ্গে কথা বলার, এবং আমাদের সর্বোপরি আমাদের অভিষেক ব্যানার্জির দপ্তরেও জানানো হয়েছে এবং আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অফিসেও জানানো হয়েছে। খুব তাড়াতাড়ি নিষ্পত্তি যদি না হয় তাহলে আগামী দিন, আগামীকাল থেকে যে আমাদের গতকাল থেকে যে ভাষা আন্দোলন শুরু হয়েছে, যদি সমস্যা সমস্যার সমাধান না হয় তাহলে বৃহত্তর আন্দোলনে আমরা নামব।
অন্যদিকে বিজেপির মথুরাপুর সাংগঠনিক জেলার সহ সভাপতি সুনির্মল দাস এই ঘটনাকে নাটক বলেই ব্যাখ্যা করেছেন। তার দাবি, দু হাজার ছাব্বিশের ভোটে নজর রেখে এইসব চালাচ্ছে শাসক দল।
পশ্চিমবঙ্গের তৃণমূল পরিচালিত পশ্চিমবঙ্গ সরকার ও সেই সরকারের প্রতিনিধিরা বর্তমানে একটি নতুন নাটক শুরু করেছে।
তবু প্রশ্ন থেকেই যাচ্ছে, বাংলা কি অপরাধ? বাংলা ভাষা কি পরিযায়ীদের জন্য অভিশাপ হয়ে দাঁড়াচ্ছে? এই প্রশ্নের উত্তর এখন গোটা বাংলার কাছে। বাংলা আমাদের গর্ব, আমাদের মাতৃভাষা, এর অপমান আমরা কখনো সহ্য করব না। বাংলার ওপর আঘাত এলে প্রতিবাদ হবেই। খবরটি বেশি বেশি করে শেয়ার করুন। মাতৃভাষার প্রতি আমাদের সম্মান ও প্রতিরোধের বার্তা পৌঁছে দিন সকলের কাছে।